ডেলিভারি দেওয়া সম্ভব নয়, এসে নিতে হবে। মেটো অসাধারণ কথা বলে। মেটো ম্যাও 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 ম্যাও। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে অফার থাকবে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার লেয়ারের বাচ্চা। যারা লেয়ারের বাচ্চা নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করেন স্ক্রিন নাম্বারে। এখানে 70 পিস বাচ্চা রয়েছে, লেয়ারের 70 পিস বাচ্চা রয়েছে। মাশাআল্লাহ, খুব চমৎকার বডি ফিটনেস কোয়ালিটি, বাচ্চার সাইজ একদম। এখানে বেশ কিছু দেখতে পাচ্ছেন কালো বাচ্চাগুলো দেশি বাচ্চা, এগুলা বিক্রি হবে না, দেশি বাচ্চাগুলো বিক্রি হবে না, শুধু লেয়ার বাচ্চাগুলো বিক্রি হবে। 70 পিস লেয়ার বাচ্চা রয়েছে, যারা একসাথে নিতে চান নিতে পারবেন। আমাদের লোকেশন মুক্তাগাছা উপজেলা, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পার্শ্বে, ময়মনসিংহ জেলা এবং বিভাগ। তো পার পিস 90 টাকা একদম, কেউ দামাদামি করবেন না। পার পিস 90 টাকা, 70 পিস একসাথে নিতে হবে, পার পিস 90 টাকা। আর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদিনে জিরো বাচ্চা, দেশি, টাইগার, লেয়ার, ফার্মি মিশরি এবং এক মাসের বাচ্চা পেয়ে যাবেন। একদিনের জিরো বাচ্চা, দেশি বাচ্চা আমরা দাম রাখছি একদম 45 টাকা, একদম 45 টাকা জিরো বাচ্চা পিস। একদিনে জিরো বাচ্চা টাইগার 70 টাকা পিস একদম। ফার্মি মিশরি একদিনে জিরো বাচ্চা 50 টাকা পার পিস এবং লেয়ারের একদিনে জিরো বাচ্চা 90 টাকা পার পিস। আর এছাড়া আমাদের কাছে আমরা এক মাসের ফার্মি মিশরি পাবেন 140 টাকা পার পিস। লেয়ারের 20 থেকে 15 থেকে 20 দিনের 150 টাকা পার পিস। টাইগারের 20 থেকে 15 দিনের বুটিং করা 140 টাকা। আমাদের নিজস্ব হ্যাসার এবং সেটারে বাচ্চা উৎপাদন হয়, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। তো এখানে ডিম রয়েছে, ফার্মির বাচ্চা বের হবে আমাদের 16 তারিখ এবং 20 তারিখ ভিতরে। লেয়ার বাচ্চা আবার বের হবে 25 তারিখ 26 তারিখের ভিতরে। দেশি মুরগি বাচ্চা 20 তারিখের পরে, যারা নিতে চান নিতে পারবেন। অগ্রিম অবশ্যই পেমেন্ট করতে হবে। যারা বুকিং নিতে চান এখনই যোগাযোগ করেন, স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কথা বলে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে 5 পিস রানিং ডিম দেওয়া টাইগার মুরগি রয়েছে, যারা নিতে চান নিতে পারেন। আমাদের লোকেশন এসে নিতে হবে, আমাদের লোকেশনে এসে নিতে হবে। 5 পিস ডিম দেওয়া দেখতে পাচ্ছেন খুব চমৎকার, 5 পিস এক পিস কালো, বাকি 4 পিস লাল কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার লাল খোয়ারি ভিতরে। আলোচনা করে নিতে পারবেন। আমাদের লোকেশন 9 নং কাশিমপুর, কাশীপুর। আমাদের লোকেশন কাশীপুর গ্রাম, থানা মুক্তাগাছা, জেলা ময়মনসিংহ। স্ক্রিন নাম্বার রয়েছে আমাদের লোকেশন, যারা সেট করতে চান bye bye agro farm and tailors, এই লোকেশন সার্চ দিলে আপনারা আমাদের খামার এসে সরাসরি এসে নিতে পারবেন। এছাড়া সর্বনিম্ন যারা বাসে নিতে চান সর্বনিম্ন 300 থেকে 400 বাচ্চা নিতে হবে। যারা বাসে নিতে চান পরিবহনের মাধ্যমে, সেই ক্ষেত্রে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে, বাসের মাধ্যমে বাচ্চাগুলো পেয়ে যাবেন। আর যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন শর্ত সাপেক্ষে আমরা ময়মনসিংহ এবং টাঙ্গাইল জেলার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, অন্য অন্য জেলায় সমস্ত টাকা আগে পেমেন্ট করতে হবে। আমাদের এক পিস মিঠু রয়েছে, অসাধারণ কথা বলে, আপনারা অবশ্যই এর আগে কথা শুনছেন। মিঠু, এই মিঠুটা বিক্রি হবে, যারা নিতে চান নিতে পারেন। সম্পূর্ণ ফুল টাইম কথা বলে, দেখতে পাচ্ছেন কি অসাধারণ কথা বলে। ছেলেটিয়া পাখি, দাম চাচ্ছি 15,000 টাকা। যারা সকাল জন্য নিতে চান নিতে পারেন, দাম চাচ্ছি 15,000 টাকা। কোনো প্রকার দামাদামি করবেন না, যারা নিতে ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। আপনারা কাঁধে রেখে হাতে রেখে যে কোনো জায়গায় পাখিটা নিয়ে যেতে পারবেন। এখানে এগুলো বাজিকে রয়েছে, দাম চাচ্ছি 1500 টাকা। জাপানি এবং ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, রানিং ডিম দেওয়া, দাম চাচ্ছি 1500 টাকা। টিয়ার পাখিটা ডেলিভারি দেওয়া যাবে শর্ত সাপেক্ষে। বার্জিকের পাখি ডেলিভারি দেওয়া সম্ভব নয়, এসে নিতে হবে। মেটো অসাধারণ কথা বলে, মেটো ম্যাও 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 ম্যাও।